রাত দশটার সময় ফ্রেন্ডস স্কোয়ার রেস্টুরেন্টে এসে কি একটা মুসিবতে পড়তে হলো। প্রথমত এত রাতে এসে মন মতো খাবার অর্ডার করতে পারলাম না, দ্বিতীয়ত খাবারের বিল দেখে মাথায় হাত, এইদিকে আবার পকেটে হাত দিয়ে দেখি টাকা নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি দিনাজপুর জেলার ফ্রেন্ডস স্কোয়ার রেস্টুরেন্টে। আজকে রেস্টুরেন্টে কি কি খেলাম এবং খাবার কেমন লাগলো সেটি আপনাদেরকে জানাবো। যদিও আমরা এখানে রাত দশটার সময় আসি, আর এই সময় এই রেস্টুরেন্টে খাবার আছে কিনা সেটা নিয়ে একটু টেনশনে ছিলাম, কারণ এই সময় অধিকাংশ রেস্টুরেন্টই বন্ধ করে অথবা বন্ধ করার সময় হয়ে যায়। আর রেস্টুরেন্টে প্রবেশের পর যেটা সন্দেহ করলাম সেটাই হলো, তাদের এখানে প্রায় সব রকম খাবারই শেষ হয়ে গেছে। বর্তমানে তাদের কাছে শুধু গ্রিল চিকেন ও নান রুটি আইটেমটা আছে, এছাড়াও হালকা কিছু খাবার ছিল। তবে আমাদের দরকার ছিল কিছু ভারী খাবার, তাই আমরা গার্লিক নান রুটির সাথে বিবিকিউ চিকেন অর্ডার করি। তবে আমরা এখানে বিরিয়ানি খাবার জন্য আসছিলাম, যেহেতু বিরিয়ানি শেষ হয়ে গিয়েছিল তাই নান রুটি আর চিকেন অর্ডার করতে হলো। এই রেস্টুরেন্টটিতে দিনের বেলা আসতে পারলে অনেক ভালো হতো, কারণ রেস্টুরেন্টটি বাইরে থেকে দেখতে যেরকম সুন্দর, ভিতর থেকে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। দিনের বেলা আসতে পারলে রেস্টুরেন্টের সৌন্দর্যটা ভালোভাবে উপভোগ করা যেত। আসলে সেরকম সময় সুযোগ না হওয়ার কারণে দিনের বেলা আসা হয়নি। এই রেস্টুরেন্টের বাকি সৌন্দর্য নিয়ে একটু পরে বলতেছি, কারণ এখন আমাদের খাবার চলে আসছে। আর এটি হলো বিবিকিউ চিকেন। দাম অনুযায়ী আমার কাছে চিকেনের সাইজটা ঠিক মনে হয়েছে। চিকেনের দামটাও বলে রাখি, এই বিবিকিউ চিকেন আমাদের কাছ থেকে নেওয়া হয়েছে একশো ষাট টাকা করে। এবার আসা যাক নান রুটির দিকে। আসলে গার্লিক নান রুটি এর আগে আমার কখনো খাওয়া হয়নি, তবে রেগুলার নান রুটি আর গার্লিক নান রুটির মধ্যে খুব একটা বেশি পার্থক্য আছে বলে আমার মনে হয়নি। স্বাদ বিবেচনায় খুব একটা বেশি পার্থক্য না থাকলেও রুটির দাম ও সাইজ বিবেচনায় ভালোই পার্থক্য লক্ষ্য করা যাচ্ছিল। আর এই গার্লিক নান রুটির দাম ছিল পঞ্চাশ টাকা পিস। এছাড়াও রেগুলার নান রুটি থেকে এই গার্লিক নান রুটির সাইজটাও আমার কাছে একটু বেশি বড় মনে হয়েছে। এবার আসা যাক বিবিকিউ চিকেনের স্বাদ নিয়ে। আসলে বিবিকিউ চিকেনের স্বাদ নিয়ে বেশি কিছু বলতে চাচ্ছি না, তেমন কিছু বলারও নেই, কারণ এর স্বাদ যে খুব একটা খারাপ সেরকমও না, আবার খুব যে ভালো সেটাও বলা যাবে না, একদম চলার মতো বলা যায়। এভাবে বলার কারণ হলো রেস্টুরেন্টটি যেহেতু বড় এবং দেখতেও অনেক সুন্দর, তাই এক্সপেকটেশনটাও একটু বেশি থাকার কথা। তবে আমার মনে হয় আমরা রেস্টুরেন্টে আসতে একটু বেশি দেরি করে ফেলেছি, এজন্যই হয়তো খাবারটা অত ভালো লাগেনি। আবার এরকমটা নাও হতে পারে। আরেকটি বিষয় জানিয়ে রাখা ভালো, ভিডিওটি কিন্তু রমজান মাসে করা হয়েছিল। বলতে পারেন আমার অলসতার কারণেই এতদিন ভিডিওটি এডিট করা হয়নি, আর এজন্য আমি দুঃখিত। এই রেস্টুরেন্টে আসলে আপনারা আরেকটা জিনিস নিয়ে নিশ্চিন্তে থাকতে পারবেন, আর সেটা হলো গাড়ি পার্কিং এর জায়গা। আপনি যত বড় গাড়ি নিয়ে আসুন না কেন কোনো সমস্যা নাই, এখানে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া সিসি ক্যামেরা দিয়ে মনিটরিংও করা হয়। ইনশাল্লাহ নেক্সট টাইম এই রেস্টুরেন্টের কাচ্চি বিরিয়ানি ট্রাই করব, কারণ আমি শুনেছি এই রেস্টুরেন্টের কাচ্চি বিরিয়ানি নাকি খেতে অনেক ভালো। এছাড়া এই রেস্টুরেন্টের আর কোন কোন খাবারের আইটেম ট্রাই করা যায় আপনারা অবশ্যই জানাতে পারেন কমেন্টে। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা অনেকেই এই অ্যাকোয়াফিনা পানির বোতল সম্পর্কে মন্তব্য করতে পারেন। আসলে মন্তব্য করাটা স্বাভাবিক, কারণ এ ধরনের কোম্পানিগুলোর পণ্য আমাদেরকে অবশ্যই বর্জন করতে হবে। সে সময় ফ্রেন্ডস স্কোয়ার রেস্টুরেন্টে শুধু এই কোম্পানির পানির বোতলটি অ্যাভেলেবেল ছিল, তাই বাধ্য হয়ে আমাদেরকে এটি নিতে হলো। তো সর্বশেষ আমাদের মোট খাবারের বিল এসেছে চারশো ষাট টাকা। পকেটে টাকা না থাকার কারণে আমরা অনলাইনে পেমেন্ট করে চলে আসি। যদিও অনেকে এই রেস্টুরেন্টের লোকেশন সম্পর্কে জানেন, তারপরও আরেকবার জানিয়ে রাখি, দিনাজপুর সরকারি কলেজ মোড়ে রয়েছে এই রেস্টুরেন্টটি। তো এই ছিল আজকের ভিডিও,
এই চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
সাথে।
আর এমনি করছে।